যারা এখনও পর্যন্ত কনটেন্ট মনিটাইজেশন পাননি তারা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন এবং কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন এবং কি কি প্রসেসগুলো অনুসরণ করলে আপনি খুব দ্রুতই ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি নিয়মিত চারটি বিষয় ফলো করেন আপনার পেজে এবং সেই চারটি নিয়ম যদি আপনি মেনে অনুসরণ করে যদি রেগুলার ভিডিও আপলোড করেন, রেগুলার আপনি মেনটেন করেন আপনার পেজটাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি খুব দ্রুত পেজ থেকে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সেই চারটি ধাপ কি, চলুন আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, নাম্বার 1, আপনার পেজে প্রতিদিন একটা করে আপনাকে পোস্ট করতে হবে, সেটা টেক্সট, যে কোনো টেক্সট হতে পারে। আপনি রেগুলার একটা করে, মিনিমাম একটা করে আপনাকে টেক্সট পোস্ট করতে হবে। দ্বিতীয়ত, আপনার পেজে রেগুলার মিনিমাম আপনাকে একটা করে ছবি পোস্ট করতে হবে। এটা হচ্ছে মিনিমাম, যদি একের অধিক হয় সেক্ষেত্রে ভালো হয়, কিন্তু মিনিমাম আপনাকে একটা করে ছবি পোস্ট করতে হবে। তো বন্ধুরা, তৃতীয় নম্বরে বলি, আপনার পেজ থেকে আপনি রেগুলার মিনিমাম একটা হলেও রিলস ভিডিও আপলোড করবেন। যদি একের অধিক হয় সেক্ষেত্রে অনেক ভালো, যদি দুইটা তিনটা চারটা হয় সেক্ষেত্রে তো খুবই ভালো পেজের জন্য। তবে অবশ্যই আপনাকে যদি আপলোড নাও করেন তাহলে মিনিমাম অন্তত প্রতিদিন একটা করে রিলস ভিডিও আপনাকে আপলোড করতে হবে। 4 নম্বরে, আপনার পেজে আপনাকে রেগুলার মিনিমাম একটা হলেও ডেডিকেটেড ভিডিও বা ফুল লেন্থ ভিডিও আপলোড করতে হবে, যেটা লেন্থ থাকবে 4 মিনিটের উপরে। তো বন্ধুরা, আপনি যখন এই চারটা প্রসেস রেগুলার আপনার পেজে অবলম্বন করবেন বা এই চারটা প্রসেস মেনে আপনি video, text, long video, reels video upload করবেন, এভাবে যদি কন্টিনিউ আপনি 1 থেকে 2 মাস আপলোড করেন, তারপরে আপনি কি করবেন, আপনার এই পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আবেদন করার পরে আপনি কিন্তু খুব দ্রুতই কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে ফেসবুকের যে রুলসগুলো রয়েছে এগুলো যদি আপনি সঠিকভাবে মেনে বুঝে কাজ করেন, রেগুলার কাজ করে যাওয়ার পরে আপনি 1 থেকে 2 মাস পরে যখন ফেসবুকের কাছে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন বা অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু খুব দ্রুত আপনার মনিটাইজেশনটা তাদের কাছে অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং আপনি কিন্তু অ্যাপ্রুভ পেয়ে যাবেন মনিটাইজেশনের জন্য। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।